আসসালাম আলাইকুম রহমতুল্লা প্রিয় দর্শক জিকিরকে ইসলাম ধর্মের পবিত্র কাজ হিসেবে গণ্য করা হয় জিকিরের মাধ্যমে ইসলাম ধর্মীয় লোকেরা আল্লাহ আল্লাহতালাকে স্মরণ করে থাকে আল্লাহরুল আলামিন তার বান্দাদের এতটাই ভালোবাসেন যে প্রতিটি মুহূর্তেই আমাদের সব অর্জন করার সুযোগ করে দিয়েছেন সকাল থেকে বিকাল বিকাল থেকে রাত প্রতিটি মুহূর্তে চাইলেই আমরা আল্লাহর নৈকট্য অর্জন করতে পারি জিকির হল সেই সেতু যার মাধ্যমে বান্দা আল্লাহর নিকটে আসতে পারে জিকিরের সবাব অনেক অনেক বেশি সুপ্রিয় ইসলামের আলোর দর্শক মণ্ডলী আপনাদের কাছে আমার একটি অনুরোধ আপনারা ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন কারণ আজকের ভিডিওতে যে বারোটি দোয়া এবং জিকিরের কথা আমি আপনাদেরকে বলবো সে দোয়া এবং জিকিরগুলো যদি আপনি অন্যান্য ফরজ আমল করার পাশাপাশি নিয়মিত পাঠ করতে পারেন মৃত্যুর আগ পর্যন্ত কাজের ফাঁকে ফাঁকে অবসর সময়ে তাহলে ইনশাল্লাহ এর প্রতিদান হল সরাসরি জান্নাত জিকিরের ফজিলত জিকিরের সওয়াব অনেক অনেক বেশি তাহলে শেষ পর্যন্ত দেখুন কোন সেই বারোটি দোয়া এবং জিকির প্রিয় দর্শক প্রথম নম্বরে যে জিকিরের কথা বলবো সেটা হলো খুবই পরিচিত শ্রেষ্ঠ চারটি জিকির সুভানব্বহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাহ অহু আকবর সুভান সুবাহানল্লাহ অর্থ হচ্ছে আল্লাহ তালা অতীব পবিত্র যে ব্যক্তি সুভান সুবাহানল্লাহ জিকির করে তার প্রতি মোহান রাব্লা আলামিন সন্তুষ্ট থাকেন সুবাহান্য়া হযরত সাত ইবনে আবি ওয়াক্কাস রাদ্দাল্লাহু আনহু বলেন আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহুসাল্লামের নিকট ছিলাম তিনি বললেন তোমাদের কোন ব্যক্তির প্রত্যেকদিন এক হাজার নেকি অর্জন করতে সক্ষম কি তন্মধ্যে একজন লোক বললেন আমাদের মধ্যে কোন ব্যক্তি কিভাবে এক হাজার নেকি অর্জন করবে তখন রাসুল সোল্লাহ আলহিউসাল্লাম বললেন এক শতবার সুবাহান বললে তার জন্য এক হাজার নাকি লেখা হবে অথবা তার এক হাজার পাপ মোচন করা হবে আল্লাহ আকবর আল্লাহ তালা সমস্ত মুসলিম উম্মাকে এই সুবাহান্লাহ জিকির করার তৌফিক দান করুন আমিন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অর্থ হচ্ছে মহান রব্বুল আলমিনের সুক্রিয়া আদায় করা মহান রব্বুল আলমিন কোর আনুল কারিমে ঘোষণা করেন আমার যেই বান্দা বান্দি আমার নিয়ামত পেয়ে সুক্রিয়া আদায় করে না আমি তাদের নিয়ামতকে ছিনিয়ে নিই আর যদি আমার নিয়ামত পেয়ে সুক্রিয়া আদায় করে আমি তাদের নিয়ামত আরও বৃদ্ধি করে দেই তাই প্রিয়দর্শক যখনই আমরা আল্লাহতালার নিয়ামত ভোগ করব তখনই বলব আলহামদুল্লিল্লাহ আলহামদুলিল্লাহ হাসরের ময়দানে মিজানের পাল্লাকে ভারী করে দে তাই আমরা বেশি বেশি পরিমাণে আলহামদুলিল্লাহ চিকিটি সব সময় করব ইনশাআল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ এর অর্থ হচ্ছে আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ বা উপাস্য নেই হযরত মুয়াস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি খালেস অন্তরে একনিষ্ঠতার সঙ্গে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে সে জান্নাতে প্রবেশ করবে মুসনাদে আহমদ হজরত ইদবান বিন মালেক রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত রসুল্লাহ সাল্ল আলহিউসাল্লাম বলেছেন যে ব্যক্তি একমাত্র আল্লাহকে সন্তুষ্টি করার জন্য ইল্লাল্লাহ বলবে কেয়ামতের দিন সে এমনভাবে উপস্থিত হবে যে তার উপর জাহান নাম হারাম হয়ে গিয়েছে হযরত আনাস রাদিয়াল্লাহ আনহু হতে বর্ণিত রসুল উল্লাহ সাল্লাহ আলহিউসাল্লাম বলেছেন কেয়ামতের দিন আল্লাহতালা বলবেন হে মুহাম্মদ সাল্লাহ আলহিউসাল্লাম সৃষ্টির মধ্য হতে আপনার উম্মতের মধ্যকার এমন ব্যক্তিকে জানাতে প্রবেশ করান যে ব্যক্তি একদিন হলেও ইক্লাসের সঙ্গে এ সাক্ষ্য দিয়েছে যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং সে এর উপর মৃত্যুবরণ করেছে আপনি তাকে নিয়ে জান্নাতে প্রবেশ করুন দর্শক আমরা দেখতেই পেলাম যে ইলাহা ইল্লাহ এর ফজিলত কত মর্যাদা সম্পন্ন আল্লাহ তালা আমাদেরকে এই ইলাহা ইল্লাহ বেশি বেশি বলার তৌফিক দান করুন আমিন তারপরে সর্বশেষ জিকির আল্লাহ আকবর আল্লাহ আকবর মানে হল আল্লাহতালা সবচেয়ে বড় যে ব্যক্তি আল্লাহতালাকে সবচেয়ে বড় মানে তার দুনিয়াতেও কোনো টেনশন নেই আখিরাতেও কোনো টেনশন নেই মানে দুজাহা কোনো টেনশন নেই মহান রবুল আয়লামিন তাকে মৃত্যুর পর জান্নাত দান করে তার প্রতিদান দিয়ে দিবেন সুবাহান প্রিয় দর্শক আজকের ভিডিওর বারোটি দোয়া এবং জিকিরের মধ্যে এক নম্বরে হল এই শ্রেষ্ঠ চারটি জিকির যার ফজিলত সহকারে আমি আপনাদেরকে এতক্ষণ বলেছি আপনারা প্রতিদিন চেষ্টা করবেন এই জিকিরগুলো করার জন্য যদি জান্নাত পেতে চান প্রিয় দর্শক দ্বিতীয় নম্বরে যে দোয়া এবং জিকিরের কথা বলবো সেটি হল ইনতা এর অর্থ হচ্ছে আপনি ব্যতীত আর কোনো উপাস্য নেই আমি আপনার পবিত্রতা ঘোষণা করছি অবশ্যই আমি পাপি সুরা আল আম্বিয়া আয়াত নম্বর সাতাশি প্রিয় দর্শক এটি হচ্ছে দোয়া ইউনুস মহান রব্বুল আলামিন এরশাদ করেছেন আমি নবী ইউনুসের প্রার্থনা মঞ্জুর করেছি তাকে দুঃখ থেকে মুক্তি দিয়েছি অনুরূপভাবে যে মুমিনরা এই দোয়াটি পড়বে আমি তাদেরও মুসিবত থেকে মুক্তি দিব সুবাহ প্রিয় দর্শক আমরা সকলে অবশ্যই চেষ্টা করব বিপদ আপদে এই দোয়া এবং জিকিরটি করার জন্য লা ইলাহা ইল্লা আন্তা সুবহানকা ইন্নি কুন্তুম মিনাজ আলিমিন তিন নম্বরে হলো অ্বা হুম্মা ইন্নি আস আলুকা আফিয়াহ এর অর্থ হচ্ছে হে অল্লাহ আমি আপনার কাছে নিরাপত্তা ও সুস্থতা কামনা করছি প্রিয় দর্শক এই দুয়ার অর্থ শুনে নিশ্চয়ই আপনি বুঝতে পেরেছেন যে এর ফজিলত কতটুকু অর্থাৎ আপনি যদি সুস্থ নিরাপদে থাকতে চান তাহলে এই দুয়ারটি পড়ুন অ্বা হুম্মা ইন্নি আস আলুকা আফিয়াহ চতুর্থ নম্বর আমলটি হলো লা হাওলাওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ এর অর্থ হচ্ছে আল্লাহ ছাড়া কোনো ভরসা নেই বা কোনো ক্ষমতা বা শক্তি নেই আল্লাহ ছাড়া পাপ মুক্তির কোনো পথ নেই আল্লাহর সাহায্য ছাড়া ইবাদতের কোনো শক্তি নেই যে ব্যক্তি লা হউলাওয়ালা কুয়াতাহ ইল্লা বিল্লাহ পরে আল্লাহতাল্লাহ তার সত্তর প্রকারের কষ্ট দূর করেন এই সত্তরটি কষ্টের মধ্যে সবচেয়ে ছোট কষ্ট হল দরিদ্রতা প্রিয়দর্শক তাহলে বুঝতেই পারছেন এর ফজিলত কতটুকু তাই আমরা অবশ্যই ইনশাল্লাহ বেশি বেশি এই দোয়া এবং জিকিটি করার চেষ্টা করব পঞ্চম নম্বর আমলটি হল সুভা ওয়া বিহাম এর অর্থ হল আল্লাহর প্রশংসা সহকারে তার পবিত্রতা ও মহিমা বর্ণনা করছি যে ব্যক্তি দৈনিক এক শতবার এই দোয়াটি বলবে অর্থাৎ সুভাহি ওয়া বিহাম দিহি তার সমস্ত গুণাহ মাফ হবে যদিও তা সমুদ্রের ফেনা পরিমাণ হয় সুভাহ ছয় নম্বর আমলটি হল সুভা আজিম প্রিয় দর্শক এই বাক্যটি উচ্চারণ করতে অনেক হালকা সুভাণ আজিম কিন্তু এর সবাব অনেক অনেক বেশি তাই আমরা এই আমলটিও নিয়মিত করব ইনশাল্লাহ সাত নম্বর আমলটি হল ফিরুল্লাহ এর অর্থ হচ্ছে আমি আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করছি প্রিয় দর্শক আস্তক ফিরুল্লাহ এই চিকিটির ফজিলত সম্পর্কে যদি আমি আপনাদেরকে এই ভিডিওর মধ্যে বলি তাহলে সারাদিন রাত বলেও শেষ করা যাবে না কারণ এর ফজিলত অনেক অনেক বেশি যা অকল্পনীয় আপনারা চাইলে আস্তাক ফিরুল্লাহ সম্পর্কে আমাদের চ্যানেলে কয়েকটি ভিডিও আছে আপনি চাইলে দেখে নিতে পারেন তারপরে আট নম্বর আমলটি হল ইয়া রিগ ফিরিলি শেষদার মধ্যে আপনারা এই দোয়াটি পড়ুন এছাড়া এভাবেও যে কোনো সময় পড়তে পারেন এর ফজিল তো অনেক অনেক বেশি ইয়া রাব্বিগি ফিরিলি ইয়া রাব্বিগি ফিরলি আপনারা এভাবে আমলটি করতে পারবেন তারপরে নয় নম্বর আমলটি হলো আল্লাহুম্মা আনতা আস তাবা ওয়া মিনকা আস ওয়াল ইকরাম। এর অর্থ হচ্ছে হে আল্লাহ তুমি শান্তিময় তোমার কাছ থেকে শান্তি অবতীর্ণ হয়। তুমি বরকতময় হে পরাক্রমশালী ও মর্যাদা প্রদানকারী। তারপরে 10 নম্বর আমল। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম। অর্থাৎ হে আল্লাহ আপনি সালাত সালাম পেশ করুন নবী মুহাম্মদ সাল্ল আলাহের উপর রসুল সাল্লাই বলেন যে ব্যক্তি আমার উপর একবার দুরুদ পাঠ করবে তাকে আল্লাহ আল্লাহতাল তিনটি পুরস্কার দান করবেন তার উপর দশবার বার রহমত নাজিল করবেন তার দশটি গুনাহ মাফ করে দিবেন তার মর্যাদা দশ গুণ বৃদ্ধি করে দিবেন তারপরে এগারো নম্বরে আমলটি হল হাসবুন ওয়াকিল এর অর্থ হলো মহান আল্লাহই আমাদের জন্য যথেষ্ট তিনি কতই না উত্তম কর্মবিধানকারী আমরা আল্লাহর উপরেই ভরসা করলাম এ বাক্যটি উচ্চারণ করে মোনাজাতের মধ্যে দোয়া করলে দোয়া কবুল হবে তারপরে সর্বশেষ বারো নম্বর আমলটি হলো হল ওয়া হুসনি ইবাদতিক অর্থ হে আল্লাহ আপনার জিকির করতে আপনার সুক্রিয়া আদায় করতে এবং সুন্দরভাবে আপনার ইবাদত করতে আপনি আমাকে সাহায্য করুন দর্শক দেখুন কতই না সুন্দর একটি দোয়া হে আল্লাহ আপনার জিকির করতে আপনার সুক্রিয়া আদায় করতে এবং সুন্দরভাবে আপনার ইবাদত করতে আপনি আমাকে সাহায্য করুন দর্শক এই বারোটি দোয়া এবং জিকির আমি আপনাদেরকে সংক্ষেপে আবারও বলে দিচ্ছি নম্বর এক শ্রেষ্ঠ চারটি জিকির সুবাহানল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাহ আল্লাহ আকবর নম্বর দুই লা ইলাহা ইল্লাহ আন্তা সুবহানাকা إِنِّي كنتم من الظالمين نمبر 3 اللهم اني أَسْأَلُكَ أَفِيَهُ نمبر 4 لا حول ولا قوه الا بالله نمبر 5 سبحان الله وبحمده نمبر 6 سبحان الله العظيم نمبر 7 استغفر الله نمبر 8 يا رب اغفر لي نمبر 9 اللهم انت السلام و منك السلام تباركت يا ذا الجلال والاكرام নম্বর দশ আওয়া হুম্মা সল্লি ওয়া সাল্লিম আলা নাবিনা মোহাম্মদ সাল্লাহু আলাইহুসাল্লাম নম্বর এগারো হাসবুন ওয়াহু ওয়ানিমাল ওয়াকিল নম্বর বারো আওয়া হুম্মা আইনী আলা জিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুস্নি আপনার এই জিকিরগুলো অন্যান্য ফরজ আমল করার পাশাপাশি নিয়মিত পাঠ করুন যদি দোয়া এবং জিকিরগুলো নিয়মিত অব্যাহত রাখতে পারেন তাহলে আল্লাহ তালা আপনাদেরকে অবশ্যই জান্নাত দান করবেন ইনশাআল্লাহ আল্লাহ রবুল্লা আলামিন আমাদের সকলকে দোয়া এবং জিগিরের আমল করে জান্নাত লাভ করার